ছটা সাতাশ, অনেকদিন পরে ভোরবেলা ঘুম থেকে উঠেছি। আমি, মামনি, সুব্রতা আর মানি, আমরা চারজনে যাচ্ছি নৈহাটিতে বড় মা কালী মন্দির। এই ভোর ভোরবেলা কোথাও যাত্রা করার মজা একটু আলাদা। রাস্তাঘাট পুরো ফাঁকা।
হ্যাঁ, গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং, কেমন লাগছে?
খুব ভালো লাগছে সকাল সকাল উঠে বেরোতে, সেটা আবার তীর্থস্থানে।
হ্যাঁ একদম। অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, আগের বারও প্ল্যান করেছিল মানি, আর মামনি তো দলে কাউকে পাচ্ছিল না বলে একা হয়ে গেছিলো। এবারে দলটা একটু ফর্টিফাইড হয়েছে, তাই জন্য আবার যাচ্ছি।
হ্যাঁ।
এই হচ্ছে লাইন। মামনি কি করবে?
হ্যাঁ বাবা, না পুজো তো দেবো, দাঁড়িয়ে আছি ওই জন্য।
এখন সাতটা উনপঞ্চাশ বাজে, আটটার সময় মন্দিরের দরজা খুলে, তাই তো?
যত দূর যায় লাইন যাবে তাও দাঁড়িয়ে পুজো দেবো।
বাহ,
অনেক দিন ইচ্ছা আজকে পূরণ হবে না, অনেক দিন ধরে ভাবছি বড় মায়ের কাছে যাবো যাবো। শ্যামা পুজো যখন হয় তখন ভাবি আসবো, কিন্তু তখন আসা হয়ে ওঠে না। তো আজকে সময় পেয়েছি, সুযোগ পেয়েছি, না এলে হয়।
তোমার তো ভালোই ঠান্ডা লেগে রয়েছে।
ঠান্ডা লেগে ঠিক হয়ে যাবে।
আটটা উনিশ বাজে, সাংঘাতিক রোদ। আমাদের পুজোর ডালা নেওয়া হয়ে গেছে। মানি একটা নিয়েছে, মামনি একটা নিয়েছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বড় মায়ের মন্দির থেকে বেরিয়ে গেছি। এখন আমরা কোথায় এসেছি?
এটা ব্রহ্মময়ী মায়ের মন্দির, এটা এনাকে ছোট মা বলা হয়।
হুম,
তো একদম হ্যাঁ
আর একদম গঙ্গার ধারে,
হ্যাঁ,
গঙ্গার ধারে।
পিছনেই গঙ্গা।
হ্যাঁ, আর মায়ের মন্দির থেকে এত দূর কোথাও লাইন চলে এসছে।
হ্যাঁ, আর এখানে ফরচুনেটলি কোনো লাইন নেই।
না এখানটা কোনো লাইন নেই।
এই যে চটি রেখেছি এখানে, এখানে মায়ের মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটু পুজো দিয়ে নি।
হ্যাঁ,
ত্রিনাথ ঠাকুরেরও মন্দির আছে, শিব ঠাকুর যে ত্রিনাথ মন্দির।
ও তাই তো। আচ্ছা, এখানে ছোট মায়ের মন্দিরে এসেছি। ছোট মায়ের মন্দির তো এখানে বিদিশা রয়েছে, প্রণয় রয়েছে, ওরা আমাদের ভিডিও দেখে। Thank you so much.
খুব ভালো লাগে। আমার মা বিশেষ করে এত পছন্দ করে তোমাদের ভিডিও দেখতে, খুব পছন্দ করে। তাই আমার মাকে ফোন করে বলছি যে মা স্নেহাদিনা আসেনি, তো মা বলছে যে তাহলে তুই যা না, মায়ের সঙ্গে একটা ছবি তো
আচ্ছা, তোমাদের নামগুলো বলো তো।
তুমি বলো,
না, ওর নামটা তো আমি জানি না।
শ্রাবণী মণ্ডল।
ও শ্রাবণী, ও রিঙ্কি, রিঙ্কি আর শ্রাবণী আমাদের অনেকক্ষণ ধরে একসঙ্গে আমরা রয়েছি আর আমাদের ভীষণ হেল্প করেছে।
আমাদের মন্দির যাত্রী নাকি?
হ্যাঁ, মন্দিরে যখন বড় মায়ের মন্দিরে তখন থেকেই আমরা গল্প করছি। তো ওখান থেকে আমরা আবার ছোট মায়ের এখানে এলাম, পুজো টুজো দিলাম, ভীষণ ভালো ওরা।
আন্টিও খুব ভালো, দাদা দিদিদের তো ব্লগ দেখে খুব ভালো লাগে।
Thank you, thank you,
তো প্রথমে এসেই চিনতে পেরেছি, কিন্তু প্রথমে আর বলিনি, তারপরে কথা বলতে বলতে আস্তে আস্তে বলেছি।
thank you.
না খুব ভালো লাগলো না, সবাই মিলে সময়টা কি সুন্দর কেটে গেল।
দেখা হয়ে খুব ভালো লাগলো।
আর মায়ের কাছে থাকলে তো সবই ভালো লাগে।
বেরিয়ে এসছি, এটা পাঁচ সাত
এখন বাজে পৌনে এগারোটা, আমরা গাড়িতে আবার চেপে বসেছি, বাড়ি ফিরছি। কিন্তু এই লাইনটা চলছে, লাইনটা মোটামুটি প্রায় দু আড়াই কিলোমিটার হবে কম করে।
চার কিলোমিটার। বেশি ঠিকলু মায়ের মন্দির থেকে এখানে, মায়ের মন্দির থেকে এখানে,
কি বলবো, হ্যাঁ মায়ের মন্দির থেকে না এখন মানে নেভার এন্ডিং মনে হচ্ছে লাইনটা একেবারে।
হ্যাঁ সেটাই বলছি তো আমি। দেখাও দেখাও,
আমি এরকম কখনো দেখিনি কোথাও। This is also the power of internet, তাই না?
গঙ্গার ঘাটে পৌঁছে গেছে। দেখো গঙ্গার ঘাট, এই দেখো দুজনে বাচ্চা নিয়ে এসেছে।
ডান দিকে গঙ্গা, এই এখনো শেষ হয়নি,
পরে এত দেখাও তুমি, দেখাও সবাই কোথায় গেছে, খালি লাইনটা দেখাও।
অনেক আগে আরো এক কিলোমিটার আগে।
যাওয়া মুশকিল। স্টার্ট করেছিলাম সেখান থেকে আরো চার পাঁচ মিনিট হয়ে গেছে, কিন্তু লাইন এখনো শেষ হয়নি।
মানে এটা হচ্ছে চার কিলোমিটার হবে না গো ভাই?
অনেক আগে আমরা লাইন শেষ দেখতে পারবো না, তার আগে ঘুরে যাব।
না সেই
দশটা উনপঞ্চাশ, লাইন স্টিল কন্টিনিউস।
স্টেশনের স্টেশনের কাছে এসে শেষ হয়েছে।
এই শেষ হলো লাইন, উফ বাবা। দশটা পঞ্চাশ,
পুলিশ দেওয়া আছে লাইন দেওয়ার জন্য।
হা লাইন শেষ দেখে আমার একটা বেশ রিলিফ হলো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে সকালবেলা তো জানো মানিরা গেছিল ওখানে ঠাকুর বড় মাকে দর্শন করতে, আর ওরা চলে এসেছে। আমি ঘুম থেকে উঠে স্নান টান করে বসে গেছি ব্লগ লগ সমস্ত এডিট করার জন্য। আমার বাবু কি করছে? এটা হাতে কি কি এটা?
খেলনা।
খেলনা? ওয়াও, এটা তো একটা ট্যাক্সি। ওয়াও, কি সুন্দর ট্যাক্সি।
দেখবে ভ্রম করে চলে যায়।
মারা চলে এসেছে বাড়িতে, আর আমি ওদের জন্য আজকে কচুরি অর্ডার করে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন পুজো হলো?
পুজো খুব ভালো হয়েছে, অনেকদিন ইচ্ছা ছিল, আজকে পূরণ হলো। কিন্তু মায়ের মন্দিরে কি লাইন গো! আর অনেক আমাদের ভালোবাসা মানুষের সঙ্গে দেখা হয়েছে।
ও তাই নাকি?
হ্যাঁ, আমি কয়েকজনকে পেরেছি, তাদের আমি একটু ক্যামেরা বন্দি করেছি, নিয়ে এসেছি।
আচ্ছা,
প্রচুর মানুষের সঙ্গে দেখা হয়েছে, তো সবাইকে তো আর পারলাম না নিতে।
হ্যাঁ হ্যালো বলুন, গুড মর্নিং।
তো খুব ভালো পুজো হয়েছে, আর প্রাণ ভরে মন ভরে ঠাকুরকে দেখে নিয়েছি, যা বলার বলে নিয়েছি।
হ্যাঁ
ওখানে শ্যামসুন্দরী মা আছে, সেই মায়ের কাছেও গেছিলাম, অঞ্জলি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওখানে ছোট মা আছেন, ছোট মায়ের কাছে গিয়ে অঞ্জলি দিয়েছি।
ও আচ্ছা, হ্যাঁ না এমনি
খুব ভালো লাগলো, খুব ভালো লেগেছে।
বাহ।
অনেকদিন আশা পূরণ হয়েছে। এবার সোনার বাচ্চাটাকে আমি নিয়ে যাবো, একটু অন্যরকম ভাবে যেতে হবে। অতক্ষণ দা কি লাইন, আমি বলছি কি কষ্ট কষ্ট, আমি আমার মনে হচ্ছে ওরা কষ্ট পাচ্ছে, কিন্তু ছোটো ছোটো বাচ্চাগুলোর জন্য বলছি। বড়রা তো আনন্দ করে সবাই দাঁড়িয়ে আছে। আমি বলছি ভগবান বাচ্চাগুলোকে সবাইকে তাড়াতাড়ি দর্শন দাও।
হ্যাঁ
মানে আমরা যেখান থেকে বড় মায়ের মন্দির থেকে স্টেশন রোড অব্দি মানে লাইন মানে পাঁচ কিলোমিটারের মতন লাইন।
হুম,
আমি না অবাক হয়ে গেছি।
আজকে হচ্ছে সুব্রত দাদার শেষ রজনী এই বছরের কলকাতায়।
এই বছরের কলকাতাতে।
হ্যাঁ, তো আমরা একটু এসেছি সুইমিং পুল, আমাদের ফেভারিট জায়গায়।
হ্যাঁ,
সেখানে এসে আমরা একটু ফুচকা খাবো, ফুচকা পার্টি করবো।
তাইচিতে আমাদের ভ্যালেন্টাইন স্পেশাল মেনু লঞ্চ করতে নাকি? এটাই
তাইচির তাইচির সমস্ত খাবার এত ভালো এবং তাইচির অ্যাম্বিয়েন্স এত সুন্দর যে প্রত্যেক দিন ভ্যালেন্টাইন্স ডে, প্রত্যেক দিন একটা স্পেশাল কিছু মনে হয়। এই এই মিউজিকটা বলো, এটা যাই বলো না কেন, অ্যান্ড এই সেম কথা যখন আমি আবার আমার অন্য ক্যাফেতে যাব সেখানে গিয়েও বলবো, আর যখন উমিকায় যাবো সেখানে গিয়েও বলবো।
ভেরি গুড। আজকে সুব্রতা এসছে আমাদের সাথে।
বদমাইশ মেয়ে, আমি একটা বদমাইশ মেয়ে।
হ্যাঁ সুব্রতা, ভালো লাগছে?
খুব ভালো লাগছে আমার।
স্যুপটা খানা গরম ভালো লাগবে, আরাম লাগবে। মানচাও স্যুপ আমার ফেভারিট, সাথে প্রন টেম্পিওরা। আগে আমি বললাম যে আমাদের যেটা মানে ভ্যালেন্টাইন্স ডে মেনু যেটা, সেটা তো বম মেনু একটা, সেটা তো ডেফিনেটলি দেখাবো তোমাদের। বাট আজকে ব্লগে welcome করছে একটা ঝকঝকে তকতকে গরমা গরম মানচাও স্যুপ আর প্রন টেম্পুরা সুশির সাথে। যদি না খেয়ে থাকো চলে এসো তাইচিতে। নাও, তুমি নাও তোমার মতন। উফ সত্যি মানে তাইচির জন্য ফার্স্ট টাইম আমি আর তুমি ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করব, তাই না?
হ্যাঁ।
আর তাইচির জন্য তোমরা কে কে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতে আসবে এইরকম একটা সেট আপে আমাদের জানি। কি করছো সিম্বু?
ফুট মাসাজ নিচ্ছি, ফুট মাসাজ,
আর তেল দিয়ে ভালো লাগে খেতে আমার, ঘি ভালো লাগে।
কি
Foot massage.
Foot massage?
বসের থেকে ফুট মাসাজ নেওয়া হচ্ছে নাকি?
ফুট মাসাজ নিচ্ছ? আরাম লাগছে ফুট মাসাজে?
বসে।
বসের ফুট মাসাজ
ও বসের ফুট মাসাজ কি পেকেছে বাবারে।
তুমি জানতে এসব?
তো তাকাচ্ছে দেখো আবার, শুয়ে শুয়ে তাকাচ্ছে দেখো কিরম করে আবার।
আরাম লাগছে তো? আচ্ছা ঠিক আছে, ভালো করে নাও তাহলে। ভাবো মায়ের পুরো ডুপ্লিকেট।
মায়ের তোমার মায়ের ডুপ্লিকেট, আমরা তো বলছিলাম তাই। মাও নিতে ভালোবাসে,
ভীষণ মাসাজ নিতে পারে ও।
হ্যাঁ সত্যিই তাই।
ও নিতে ভালোবাসে। ফুড মাসাজ ওস্তাদ ছেলে একেবারে গো।
ভীষণ মাসাজ নিতে পারে, কি ভালোবাসে, চুপ করে শুয়ে শুয়ে আমাকে।
আর তেমনি টিপেও দেয় কিন্তু, মানিক একদিন মাসাজ করে দিল না?
ও আমাদের টিপেও দেয়, পা টিপে দেয়, ক্রিম দিয়ে পা টিপে দেয়।
আজকে আজকেও মাকে দিচ্ছিল তো। হুম,
আবার এই অত বড় ঘিটা নিয়ে কোথায় যাচ্ছে, কাকে মাসাজ দেবে?
না না,
ফুড মাসাজ হলো বাবু,
কি বলছে মানি?
আরাম লাগছে? দেখো তাকাতে পারছে না, এত আরাম লাগছে, চোখ ঘুরিয়ে তাকাতে।
চোখ বন্ধ হয়ে যাচ্ছে একেবারে। আর দেবে না? আচ্ছা ঠিক আছে।